কোচের অভাবে দিনে দিনে ব্রাজিলের আগের সেই রূপ হারিয়ে যাচ্ছে। একসময় ব্রাজিলের নাম শুনলেই প্রতিপক্ষ কেঁপে উঠত, আর এখন শুনবেন প্রায় অমুক তমুক দল এসে ব্রাজিলকে হারিয়ে দিচ্ছে। এর পেছনে সবচেয়ে দায়ী হল ব্রাজিলের কোচের অভাব। এই অভাব কি ডরিভালকে দিয়ে পূরণ করা সম্ভব? তলানিতে জমা হওয়া গাদের মতো দিন দিন যেন হারিয়ে বসতে চলেছে সাম্বা ফুটবলের রাজা ব্রাজিলের বিশেষত্ব। ব্রাজিল ফুটবলে প্লেয়ারদের কখনো সেভাবে অভাব না হলেও ব্রাজিল গুটিকতক ছাড়া কখনো সেভাবে পায়নি বিশ্বমানের কোচ। অনেক অশ্বক্ষমতার ইঞ্জিন যদি ভালো চালক না থাকে, যেমন সেটি বৃথা, ঠিক তেমনই ব্রাজিলের ইউরোপীয় ও জাগবনিত সংমিশ্রণ ঘটানো মাস্টারমাইন্ড ম্যানেজারের অভাব অর্থহীন হয়ে যাচ্ছে এসব ভুরি ভুরি বিশ্ব ফুটবল রাজত্ব করা ট্যালেন্টগুলো। ব্রাজিলের দীর্ঘ সময়ের এই ট্রানজিশন স্ট্রাগল পিরিয়ডে প্লেয়ার থেকে দলের কোচ দায়ী হলেও আমরা অনেকেই কোচ অপেক্ষা অধিকতর দায়ী করি প্লেয়ারকে, কিন্তু এ ধারণাটি পুরোপুরি সত্য নয়। একটা সময় ছিল যখন ব্রাজিলে এত পরিমাণ ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট ছিল যে তারা কোচের সামান্য ইনস্ট্রাকশন নিয়ে নিজের স্কিল ডিভিশনের মাধ্যমে অপোনেন্ট দলকে বিধ্বস্ত করে দিত। কিন্তু এখন সময়ের ধারাবাহিকতায় ফুটবলে এসেছে আমূল পরিবর্তন। মডার্ন হাই ইন্টেন্সিভ ফুটবলে ব্রাজিলের সেই সাম্বায় যেমন এসেছে ভাটা, আবার এর পাশাপাশি ফুটবল আরও বেশি হয়ে গেছে দলগত খেলা। বছরের সারা সময় ইউরোপিয়ান ক্লাবগুলোয় এভাবে খেলে অভ্যস্ত ভিনি, রদ্রিগো, সাভিনহো, গুইমারেজরা কাট্টো লাতিনে খেলতে যায়, তখন দক্ষ কোচ না থাকায় নব্বই গজের মাঠে স্ট্রাগল করবে, এটাই কি স্বাভাবিক নয়? বিশ্ব ফুটবলে বর্তমান একটা টার্ম অনেক বেশি প্রচলিত, তা হল managerial tactics, game reading ability with high effective players substitute. ফুটবলের এসব যান্ত্রিকতাময় পরিসংখ্যানে ব্রাজিল প্লেয়াররা ইন্ডিভিজুয়ালের থেকে অনেক বেশি নির্ভর হয়ে পড়েছে টিম প্লেয়ের উপর। ক্লাব ফুটবলে কোচের গাণিতিক হিসাব নিকাশের ফুটবল খেলে যখনই ব্রাজিলে খেলতে নামে, তখন dorival জুনিয়র নামক একজন নাইনটিজের ওল্ড স্কুলের কোচের সীমাবদ্ধতায় সজাত খেলার স্টাইল ভুলে লেজে গোবরে পারফরমেন্স দেন ভিনি রদ্রিগোরা। সোজা বাংলায় ট্যাকটিক্স বলতে বোঝায় নিজের দলের প্লেয়ারদের সামর্থ্য অনুযায়ী অপোনেন্টের দুর্বলতা আগে থেকেই প্রেডিক্ট করে সাজানো খেলার কৌশল। কখনো কখনো আগে থেকে প্রেডিক্ট করা এসব কৌশল কাজে দেয় না, ঠিক তখন কোচ সীমিত সময়ের মধ্যে নিজের ল্যাকিংসগুলো ধরে কিছু প্লেয়ারদেরকে বদলি হিসেবে মাঠে নামান, যারা খেলার মোড় ঘুরিয়ে দেন। হালের পেপ গার্দিওলা থেকে আনচেলত্তি কিংবা টুখেল থেকে আর্তেতা সবার মাঝেই প্রযোজ্য, কিন্তু এই জায়গাতেই একদম জিরো ব্রাজিলের বর্তমান কোচ ডরিভাল। রাডারে থাকা ইউরোপ সেরা প্লেয়াররা থাকলেও নিজের সীমাবদ্ধ ট্যাকটিক্সে অপোনেন্টের কাছে যখন আউট ক্লাস হয়ে যায়, তখন খেলার মোড় ঘোরানোর জন্য সে সব সাবস্টিটিউট করান, সেগুলো আরও বাজেভাবে ব্রাজিলকে ম্যাচ থেকে ছিটকে দেয়। কোচ ডরিভালের পরিকল্পনায় কমতি আছে ট্যাকটিক্যাল জ্ঞানের, তার দল নির্বাচন কিংবা ফরমেশন সবকিছুতেই এলোমেলো ভাব। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচের লাইন আপে শুরুর একাদশে জায়গা পেয়েছিলেন তিন উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা এবং স্যাভিনহা। এর সাথে ইগোর জেসুসকে নিয়ে ফোর ম্যান ফরওয়ার্ড লাইন তৈরি করেছেন ডরিভাল। স্বাভাবিকভাবেই এতে নষ্ট হয়েছে মাঝ মাঠের ভারসাম্য।
গোলের সুযোগ তৈরি কিংবা রক্ষণের সাথে আক্রমণ ভাগের সংযোগ স্থাপনের ক্ষেত্রে তাই মিডফিল্ডারদের পাওয়াই যায়নি তেমন একটা। আবার কাউন্টার অ্যাটাকের সময় সহজেই এলোমেলো হয়ে যায় ব্রাজিলের মিডফিল্ড। সব মিলিয়ে বলতে গেলে ব্রাজিলের মতো হেভি ওয়েট দল পরিচালনার জন্য ডরিভালকে নিজেকে যথেষ্ট প্রমাণ করতে পারছেন না। সিবিএফ এর ইউরোপিয়ান কোচ খোঁজার গুঞ্জন শোনা যাচ্ছে। দলের এমন বাজে পারফরমেন্স চলতে থাকলে গুঞ্জন সত্যি হয়েও যেতে পারে।